চিরতরে বাতিল হয়ে যাচ্ছে যেসব জমির দলিল। বাংলাদেশে ভূমি ব্যবস্থাপনাকে আধুনিক, স্বচ্ছ এবং জালিয়াতি মুক্ত করতে সরকার নিচ্ছে বড় পদক্ষেপ। আজকের ভিডিওতে জানব কোন কোন দলিল সম্পূর্ণভাবে বাতিল হতে যাচ্ছে এবং এর প্রভাব কার উপর পড়বে। ভূমি মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে, আসছে জুন মাসের মধ্যেই সরকার চূড়ান্তভাবে বাতিল করতে যাচ্ছে ছয় ধরনের জমির দলিল। এরপর জুলাই থেকে সারা দেশে শুরু হবে ডিজিটাল ভূমি জরিপ বা বিডিএস কার্যক্রমের সম্প্রসারণ। এর ফলে জমির মালিকানা রেকর্ড ও দলিল যাচাই হবে আরও সহজ ও নির্ভুলভাবে। কেন এই উদ্যোগ? দীর্ঘদিন ধরে ভূমি খাতে চলছে জাল দলিল, প্রতারণা আর মামলা মোকদ্দমার ঝামেলা। এই জটিলতা দূর করতেই সরকার সিদ্ধান্ত নিয়েছে কিছু দলিল স্থায়ীভাবে বাতিল করার। যেসব দলিল ভবিষ্যতে আইনি জটিলতা তৈরি করতে পারে, সেগুলো আর স্ক্যান বা ডিজিটাল ফর্মে রূপান্তর করা হবে না। যেসব দলিল বাতিল হবে, চলুন জেনে নেই কোন কোন দলিল চিরতরে বাতিল হতে যাচ্ছে। এক, প্রতারণামূলক হেবা দলিল, যেখানে মালিকের অজ্ঞাতে বা প্রতারণার মাধ্যমে হেবা দেখানো হয়। দুই, সীমা লঙ্ঘনকারী ওসিয়তনামা দলিল, যেখানে উত্তরাধিকার আইনের সীমা অতিক্রম করে সম্পত্তি দান বা হস্তান্তর করা হয়েছে। তিন, রেজিস্ট্রেশনবিহীন দলিল, যেসব দলিল রেজিস্ট্রার অফিসে নিবন্ধন করা হয়নি সেগুলো আর বৈধ নয়। চার, জাল দলিল, যে কোনো ভুয়া সই, নকল কাগজ বা প্রতারণামূলক দলিল সরাসরি বাতিলের আওতায় পড়বে। পাঁচ, ক্ষমতায় অপব্যবহারে অর্জিত দলিল। পাঁচ, ক্ষমতার অপব্যবহারে অর্জিত দলিল, যেখানে প্রভাব বা পদ ব্যবহার করে অন্যের সম্পত্তি দখল দেখানো হয়েছে। ছয়, অংশের চেয়ে বেশি জমি বিক্রির দলিল, যে দলিলের মালিকের প্রকৃত অংশের চেয়ে বেশি জমি বিক্রি দেখানো হয়েছে সেগুলো বাতিল হবে। পরবর্তীতে আমাদের কি করণীয়? আপনার জমির দলিল যদি উল্লিখিত শ্রেণীর মধ্যে পড়ে, তবে এখনই যাচাই করুন বা ভূমি অফিস বা অনলাইনে ভূমি তথ্য সেবা পোর্টাল থেকে দলিল যাচাই করতে পারেন। এছাড়া যে দলিল বৈধ তা দ্রুত ডিজিটাল রেকর্ডে যুক্ত করার পরামর্শ দিচ্ছে সরকার। এই উদ্যোগের ফলে ভূমি ব্যবস্থাপনায় আসবে এক স্বচ্ছতা, বন্ধ হবে জালিয়াতি। তবে যারা বৈধ মালিক তাদের উদ্বিগ্ন হওয়ার কিচ্ছু নেই। সব কিছু হবে ডিজিটাল, নিরাপদ ও আইনসম্মতভাবে। এই জন্য তাই এখনই আপনার দলিল যাচাই করে রাখুন, যাতে ভবিষ্যতে কোনো ঝামেলায় না পড়েন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর এমন ভূমি বিষয়ক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।